আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবার একটি নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা জানেন আমরা প্রতিদিনই নিত্য নতুন ডিজাইন আমাদের পেজগুলোতে আপলোড করে থাকি। সো আপনারা যদি আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান তাহলে ঝটপট আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতেও ভিজিট করতে পারেন। আমাদের সাথে অনলাইন যোগাযোগের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে পেয়ে যাবেন এবং স্ক্রিনেও পেয়ে যাবেন। ড্রেসটি পাচ্ছেন চারটি চমৎকার কালারের মধ্যে, পেস্ট কালার, পিত কালার, মেরুন কালার এবং সিবিট কালার। চারটি কালারই কিন্তু দেখতে খুবই চমৎকার এবং সুন্দর। এই প্রোডাক্টগুলো সবই আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সো সবকিছু আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। কালার, সাইজ এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। ড্রেসগুলো যদি আপনাদেরকে খুলে দেখায় দেখতে পারবেন ফুল বডি জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের পাশাপাশি আমরা গলাটা কিন্তু রেডিমেড ভাবে বাটন দিয়ে তৈরি করে দিয়েছি। কাছ থেকে যদি দেখায় গলার মধ্যে স্টোন বাটন আছে এবং কাজ করাও আছে এবং সাইডগুলো বডির প্যানেল লক করা আছে। আর একদম নিচ সাইডটা খুবই ভারীভাবে কাজ করা আছে, প্রায় 12 ইঞ্চি 13 ইঞ্চির মতো কাজ করা আছে এবং নিচের দিকে টিস্যুর কাজ করা আছে। এটা হচ্ছে একটা টিস্যুর কাজ, রাউন্ড কাটিং এর মধ্যে টিস্যুর কাজটা কিন্তু দেখতে খুবই চমৎকার। পাশাপাশি হাতাটাও পেয়ে যাচ্ছেন সেম স্টাইলে কাজ করা। ফুল বডি জুড়ে কাজের পাশাপাশি কিন্তু কাজগুলো খুবই চমৎকার। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস বডির কাজের মধ্যে। রাউন্ড কাটিং সাইডের পাশাপাশি কিন্তু আমরা একদম নিচ সাইডটা বক্স করে রাউন্ড করে দিয়েছি। যে সাইডটা কর্নার কাটিং থাকার কথা ওই সাইডটা কিন্তু আমরা রাউন্ড এর মতো করা হয়েছে। সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে ঝটপট এই ড্রেসগুলো অর্ডার করে ফেলুন এবং আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।